নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। ছেলের যে আজকাল কি বায়না ধরেছে আর কি বলবো, একটু বেরোবো, ও যাবে সাথে। এখন বলছে আমাকে কিছু বানিয়ে দাও, আমি ট্রেনে বসে বসে খাবো। আসলে অনেকটা পথই তো যাবে, সেই জন্য বলছে আমি বাইরের কিছু খাবো না, আমাকে কিছু বানিয়ে দাও। আর বললেই কি হয় বানিয়ে দেওয়া, তাই হাতের কাছে যা ছিল সেগুলো দিয়ে ঝটপট কিছু একটা করে দিচ্ছি। তারপরে এই যে গুঁড়ো করা সুজিগুলো একটা বাটির মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর ছোট্ট একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু চাট মশলা দিলাম, একটা ডিম ফাটিয়ে দিলাম, তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ি দেবো। চাইলে এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কিন্তু ও ছোটো তো সেই জন্য কাঁচা লঙ্কা আর দিচ্ছি না, গুঁড়িয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতন এভাবে জল দিয়ে ব্যাটারটা রেডি করে দেবো। দেখুন এভাবে পুরো পাতলা করতে হবে, ঘন করলে বেশ মোটা মোটা হবে, ভালো লাগবে না তেমন, পাতলা করলে খেতে কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ, সাদা গেঞ্জি দিলাম যে।
তারপরে এই যে আমি প্যান বসিয়ে দিলাম, গরম হয়ে গেল, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম অল্প একটু সামান্য। তারপরে এই যে মিক্স করা ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এবার কেউ কি বলতে পারবেন এটা কি আছে? তাড়াহুড়োর মধ্যে আর গোল টোল করতে পারছি না, যেরকম শেপ হচ্ছে সেরকমই করে দিচ্ছি। কি করব আর, আমাকেও তো রেডি হতে হবে, সেই জন্য ঝটফট করে যা পারছি যেরকম পেরেছি সেরকমই করে দিলাম। এই দেখুন এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা করে দিলাম। দেখতে তো ভালোই লেগেছে। এরকম করে করে আমি সব কটাই করে নিয়েছি। আমি এ কটা নিলাম, এর মধ্যে আমার বেশ মোটা মোটা তিনটে হয়েছে, দুটো পাতলা হলো আর একটা বেশ মোটা বড় হয়েছে।
দেখুন এই যে তিনটে, দেখতে তো খুবই ভালো লাগছে। তারপরে ছেলেকে বললাম এবার তুই খুশি তো আমাকে এতটা ইয়ে করে? বলছে কি হ্যাঁ খুব খুশি হয়েছি, জ্বালিয়ে আমাকে এবার শান্তি পেয়েছে।
Thank you মাম্মাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।